নজর রাখবো পরবর্তী সংবাদে। স্পন্দন সামাজিক সংস্থার উদ্যোগে বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হলো। ইতিমধ্যেই স্পন্দন সামাজিক সংস্থা অরবিন্দ সংঘ ক্লাব যৌথ উদ্যোগে আজকের এই শিবিরের আয়োজন করে। সকাল 9টা থেকে শুরু হয় শিবির, যেখানে আগরতলা শহরের চিকিৎসক থেকে শুরু করে বেশ কিছু সংস্থার কর্মকর্তারা ছিলেন। বিনামূল্যে ঔষধ এবং চিকিৎসা পরিষেবা প্রদান করা হয় আজকে। আইএলএস হাসপাতালের সমস্ত ডিপার্টমেন্টের চিকিৎসকরা আজকে উপস্থিত ছিলেন। বিশেষ করে ইএনটি থেকে শুরু করে রোগীদের এই সময় দাঁড়িয়ে কি কি সমস্যা রয়েছে তা পরীক্ষা নিরীক্ষা করা, রোগীদের সময়োপযোগী পরামর্শ দেওয়া সবটাই করা হয়েছে আজকের এই স্বাস্থ্য শিবিরের মধ্য দিয়ে। বিশেষ করে আজকের স্বাস্থ্য শিবিরে আরো একটা বিষয় যেটাকে নজর দেওয়া হয়েছে বা জোর দেওয়া হয়েছে তা হলো বর্তমান সময়ে যে এইডস বা এইচআইভি যে সংক্রমণ, সেই এইচআইভি সংক্রমণের মাত্রা বাড়ছে, যা প্রতিরোধ সম্পর্কে প্রায় 1000-এরও বেশি লিফলেট জনসাধারণের মধ্যে আজকে বিলি করা হয়েছে। অর্থাৎ শুধু যে চিকিৎসা পরিষেবা তা নয়, তার সাথে মানুষকে কিভাবে সতর্ক সচেতন থাকতে হবে, বিভিন্ন পরিস্থিতিতে কিভাবে রোগকে মোকাবিলা করতে হবে তারই আজকে বিশেষ আলোচনা করা হয় এই শিবির থেকেও। বিশেষ করে স্বাস্থ্য শিবিরের যে ছবি আমরা দেখতে পেলাম তাতে করে অরুন্ধতী নগরের অরবিন্দ সংঘের নিজ গৃহে শিবিরের আয়োজন করা হয়। এলাকার মানুষজন খুশি এই পরিষেবা পেয়ে। আগামী দিনে এই স্বাস্থ্য শিবির যাতে আরো করা হয়ে থাকে সেই দাবিও উঠে আসছে। বিশেষ করে আজকের স্বাস্থ্য শিবির সম্পর্কে চিকিৎসকদের যে বক্তব্য, তাতে করে শারীরিক নানা ধরনের সচেতনতা প্রদান করা, যাতে করে মানুষ সুস্থ থাকে, সুন্দর থাকতে পারে, তারই হচ্ছে তাদের উদ্দেশ্য। দ্বিতীয়ত হচ্ছে প্রধানমন্ত্রীর যে জন আরোগ্য যোজনা রয়েছে বা আয়ুষ্মান ভারত, সেই আয়ুষ্মান ভারতের প্রকল্প যেটা সম্পর্কে এখনো পর্যন্ত বহু মানুষ রয়েছে যারা অবগত নয়, সেই আয়ুষ্মান ভারতের যে সুবিধা তা সকলের মধ্যে তুলে ধরা, মানুষকে বাড়ির কাছে গিয়ে চিকিৎসা পরিষেবা প্রদান করা, বিভিন্ন স্কিমের মধ্যে কিভাবে নিজেদেরকে অন্তর্ভুক্ত করতে পারবে তার এক প্রকার হিসেব দেওয়া, সবটাই আজকে করা হলো এই স্পন্দন সামাজিক সংস্থার পক্ষ থেকে। স্পন্দন সামাজিক সংস্থা বরাবর মানুষের হয়ে কাজ করছে, আজকেও তার নজির তারা তৈরি করলেন। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।